জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে আমি মায়ের কাছে একটা প্রার্থনা করব, যেটা আমি তোমাদের সাথেও শেয়ার করব বলে এলাম। তো আরজি করে যেই ঘটনাটা ঘটেছে তোমরা সকলেই জানো, সবাই আর কি নেমেছে ওই মেয়েটার প্রতি, আর কি যেই অবিচারটা করা হয়েছে, মানে যেই শয়তানগুলো ওই মেয়েটার সাথে এত জঘন্যতম কাজ করেছে তাদের শাস্তি হোক। আমি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, আর তোমরাও মায়ের কাছে প্রার্থনা করো, যে কারণে আজকে আমার এই ভিডিওটা করা, কারণ মা খুবই জাগ্রত। তো মায়ের কাছে তোমরা প্রার্থনা করো যাতে সে মেয়েটার সুবিচার পায়, তার প্রতি যেই অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের সাজা যেন সেই পশুগুলো পায়, যে কারণে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি। তো আমি ভিডিও করতাম না, তো আমার মনে হলো যে আমি কৃষ্ণকালী মাকে দেখাই, তোমরা কমেন্ট করে জানিও আর মায়ের কাছে প্রার্থনা করো, মা যারা এত মানে জঘন্যভাবে যে মানুষটাকে পৃথিবী থেকে সরিয়ে দিল, একটা ডাক্তার যার দ্বারা অনেক মানুষ ভালো হচ্ছিল, সেই মানুষটাকে পৃথিবী থেকে সরিয়ে দিল, এর থেকে জঘন্যতম আর কাজ কিছুই হতে পারে না। এটা আমার ছোট মা, তো আমি ছোট মায়ের কাছেও প্রার্থনা করি, মা তুমি যদি সত্যি থাকো এর বিচার করো ছোট মা। আর এখানে আছে যে মনসা মা, চুলটি পুরো ঢাকা হয়ে গেছে। আর এখানে এই যে রাধা কৃষ্ণ, আর এখানে আছে বাবা ভোলানাথ, আর এই যে আমার ছোট্ট বাবা ভোলানাথ, আর এই যে বাবা ভোলানাথ। তো আজকেও আমি সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি। আর অনেক লোক বলেছে যে ময়ূরী পালক কেন লাগিয়েছো মায়ের মাথায়। একটা কথা বলি, এটা আমার কৃষ্ণকালী মা, যেখানে কৃষ্ণকালী কালী কৃষ্ণকালী একই হয়, ঠিক আছে, আলাদা কিছু নেই যে কৃষ্ণ ঠাকুর আলাদা কালী ঠাকুর আলাদা। আমি জানি যে কৃষ্ণকালী আলাদা, কিন্তু কৃষ্ণকালী বলেও আছে, যে কারণে কিন্তু আমি কৃষ্ণকালী মায়ের মতন করে সাজিয়েছি, ময়ূরীর পালক লাগিয়েছি কৃষ্ণকালী মায়ের জন্য। আর এখানে আছে আমার রাধা কৃষ্ণ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রেখো।